টেস্টার দিয়ে ব্যাংকের আজ পাছা ফোটা করেই ছাড়বো। চলুন দেখুই কি করে পাছা ফুটি করা যায়। আর এই ব্যাংকটাকে আমি আজ ভাঙবই ভাঙবো, কারণ হেভি রাগ উঠেছে ব্যাংক।
হাই গাইজ, এই যে দেখেন এখন ব্যাংক ফুটা করে ফেলেছি তলে। এই দেখেন টাকা দেখা যাচ্ছে, কাগজের নোট। এই দেখেন টাকা, এই যে কতখানি এখান ফুটে করে ফেলেছি, আর একটু ফুটা করবো, যে দেখবো এই ব্যাংকে কয় টাকা হয়েছে। ভিতরে কয়েন লড়ছে, কয়েন খুবই অল্প আছে। এই যে টাকা দেখা যাচ্ছে, দেখেন টাকা, এই দেখেন এটা 1000 না, এটা 50 টাকার নোট।
1000 টাকার নোট।
আরো আছে, আমি পুরোটা ভাঙ্গি তারপর দেখাবো আপনাদের যে কয় টাকা হয়েছে ব্যাংকে। ব্যাংকের মূলত তলা ফুটা করার কারণ হচ্ছে ব্যাংকটাকে আবার টাকাগুলো বাইর করে আবার কাদা দিয়ে জোড়া দেবো, এই কারণে তলাটা ফুটে করছি। নাহলে সামনে ফুটে গেলে আর তো জোড়া দিতে পারবো না, সেই কারণে এখন তলাটা ফুটে করছি যাতে পরবর্তীতে আবার ব্যাংকটা চালাতে পারি আমি। প্রথমে বার হচ্ছে 20 টাকার নোট। 20 টাকার নোটটা 20 টাকা, এখানে আবার কি লেখা আছে একটা,
হাতটা
500 টাকার নোট পেয়েছে একটা হাতে, এই 200 টাকার নোট, তারপরে আবার একটা 100 টাকার নোট বাইর করছি।
ফুটাটা দেখুন, ফুটাটা দেখুন।
তো এই ব্যাংকের ভিতরে কত টাকা হতে পারে সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা। আরো টাকা বের করছি, থামেন। তো এতক্ষণ আগে একটা 50 টাকার নোট পেলাম, নাহলে এতক্ষণ 100 টাকা আর 200 টাকার নোট পাইছিলাম। আমি কিন্তু 500 টাকা বের করেছি, 100 টাকার নোট এসছে। এতক্ষণ আগে আমি 1000 টাকার একটা নোট পেয়েছি, এই যে দেখুন, নাহলে এতক্ষণ কিন্তু 500 আর 100 নোট। মোবাইলের ওটাও হঠাৎ
বাবা তোমাকে বলছে রক্ত নিবে তোমার কাছে।
কি করতে দেখুন তাই বলুন না।
আন্টি দেখি টাকা শেষ ব্যাংকের। হ্যাঁ, এখানে কত টাকা আছে সবাই জানাবেন একটু।
একটু নিচু করেন,
বন্ধ করে। 4, 5, 6, 7, 8, 1, 2, 3, 4, 5, 9। কয় টাকা আছে এখানে সবাই জানাবেন।